রামকৃষ্ণপল্লীর কালীপুজো মণ্ডপে মানসিক আরোগ্য নিকেতন। সন্ধ্যা থেকেই অভিনব আয়োজন দেখতে ভিড় দর্শনার্থীদের।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
অন্য আর পাঁচটা শারীরিক অসুস্থতার মতো মানসিক অসুস্থতাও একটি রোগ। এর জন্য প্রয়োজন রোগীর সঠিক চিকিৎসা ও প্রিয়জনের সাহচর্য। অন্তত মনোরোগ বিশেষজ্ঞরা সেই কথাই বলেন। শ্যামা আরাধনায় বনগাঁর রামকৃষ্ণপল্লী স্পোর্টিং ক্লাবের এবারের ভাবনা মানসিক আরোগ্য নিকেতন। বিভিন্ন কারণে মানসিক অসুস্থতার জন্য যাদের ঠাঁই হয়েছে মানসিক হাসপাতালে, তাদের জীবনের বেরঙিন দৃশ্য ফুটিয়ে তুলেছেন ক্লাবের সদস্যরা। জীবন্ত মডেল দ্বারা তৈরি করা হয়েছে মানসিক হাসপাতাল। সেখানে রোগী থেকে চিকিৎসক সকলেই রয়েছেন। মণ্ডপে ঢুকলে এক মুহূর্তে থমকে গিয়ে আপনাকেও ভাবতে হবে, সত্যিই বোধহয় কোনো মানসিক হাসপাতালে পৌঁছে গিয়েছেন। চিকিৎসকেরা চিকিৎসা করছেন, আর গারদের মধ্যে রয়েছেন মানসিক ব্যাধিতে আক্রান্ত রোগীরা। এই বিষয়ে ক্লাবের সম্পাদক রথিন রায় জানালেন, তাদের পুজো এবছর 31তম বর্ষে পদার্পণ করেছে। প্রতি বছরই থিমের পুজো করে থাকেন তারা। এবছর তারা আয়োজন করেছেন মানসিক আরোগ্য নিকেতনের। তারা বার্তা দিতে চাইছেন, মানসিক রোগী মানেই সে তুচ্ছ নয়, তাকে সেবা করে তাকে কাছে টেনে আপন করে নেওয়াও আমাদের কর্তব্য।
61তম বর্ষ। এবছর আমরা করেছি এখানে পাগলা গারদ। মানে পাগলা গারদ বলতে এখানে যারা উন্মাদ পাগল, সেই পাগলের যে একটা ট্রিটমেন্ট, মানে পাগল বলে সে মানে তুচ্ছ করে ফেলে দেওয়া, সরিয়ে দেওয়া, সেটা দেখানো হচ্ছে না। এখানে দেখানো হচ্ছে যে তাদেরকে আপন করে নেওয়া, তাদেরকে সুস্থ করা, সেবা করা, এইটাই এখানে দেখানো হচ্ছে। মানে দেখে খুব আনন্দও পাচ্ছে, তারাও বলছে খুব ভালো হয়েছে জিনিসটা, আগে কখনো এখানে হয়নি। এর আগে এখানে থিম, ভূতের থিম হয়েছিল, এবছর পাগলা গারদের থিমটা করা হয়েছে। হ্যাঁ, প্রতি বছরই আমরা শ্যামোৎসবে আনন্দে মাতি।
আগামীকাল অর্থাৎ বুধবার পর্যন্ত জীবন্ত মডেল দ্বারা এই হাসপাতাল চলবে বলে জানা গিয়েছে। সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.